আমি প্রথমত আমার যে এইচএসসি সেটি চট্টগ্রাম শহর থেকে কমপ্লিট করি, Chittagong government Mohsin college. দেন আমি সেখান থেকে চিটাগং পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা শেষ করি। দেন আমি 2017-তে সেপ্টেম্বরে চায়নাতে যাই, সেখান থেকে আমার ব্যাচেলরটা কমপ্লিট করি একই মেজরে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। দেন আমি এখান থেকে কোভিড তো শুরু হয় 2020-এ, সবাই জানেন। তো সেই অবস্থায় আমি চায়না থেকে বাংলাদেশে ব্যাক করি। তো সেই সময়টিতে যেটা হয়, তো ওখান থেকে আমি আমার যে বাকি যে সেশনগুলো দুটো সেমিস্টার শেষ করি এবং একটা পর্যায়ে ফিল করি লাইক অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করলে যে ইউকে লাইফটা অনেক বেশি আমার কাছে মনে হয় যে কমফোর্টেবল বা স্টুডেন্টদের জন্য একটা ভালো একটা সুযোগ হতে পারে একটা গুড এডুকেশনের এবং লাইফ সেটেলমেন্টের ক্ষেত্রে বা জব পারপাস। তো এই ধরনের একটা ড্রিম নিয়ে আসলে এখানে আসা এবং একই সাথে আমার বাংলাদেশে কিছু সিচুয়েশনও ছিল যার কারণে আমাকে এখানে আসতে হয়।
তো সিভিল ইঞ্জিনিয়ারিং তুমি পড়াশোনা করেছো বাংলাদেশে, তারপরে চায়নাতে, তাহলে তুমি এখানে বিজনেস নিয়ে কেন?
জি জি। বিজনেসটা আসলে আমার এই দেশে আসাটা যদি বলি অনেক ক্ষেত্রে পরিকল্পিত, আবার অনেক ক্ষেত্রে অপরিকল্পিত, দুটোই। এবং আমি পড়াশোনার পাশাপাশি যেটা ছিল আমার বাংলাদেশে আমি সাংবাদিকতার সাথে জড়িত ছিলাম।
আচ্ছা।
তো সেটা ছিল আমার বিসাইড স্টাডি। তো আমার এমন কিছু সিচুয়েশন তৈরি হয় সেক্ষেত্রে আসলে আমার হাতে সময়টা এত বেশি শর্ট ছিল, মানে নিজের পছন্দ বা অপছন্দের চেয়ে আমার কাছে মনে হচ্ছিল যে তখন দেশ থেকে বের হয়ে যাওয়াটাই আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল।
আচ্ছা।